sheikh হাসিনাকে হেগে আন্তর্জাতিক আদালতে তুলতে ডক্টর ইউনূসের দৌড়ঝাঁপ। একের পর এক বিপদ ছাড়ছেই না শেখ হাসিনার। চট করে বাংলাদেশে ঢুকে যাওয়ার মনোবাসনা পূরণ করতে না দিয়েই হাসিনার সামনে ফের মরার উপর খাড়ার ঘা হয়ে হাজির হচ্ছেন dr yunus. গত জুলাই আগস্ট গণহত্যার দায়ে শেখ হাসিনাকে নেদারল্যান্ডের হেগে আন্তর্জাতিক আদালতে বিচারে মুখোমুখি করতে সকল প্রস্তুতি সম্পন্ন করতে যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। আর এতেই কপাল পড়ল হাসিনার। ফলে আর যেতে পারবেন না তৃতীয় কোনো দেশে রাজনৈতিক আশ্রয় চাইতে। বন্ধ হয়ে গেল বিশ্বের সকল দরজা। এমনকি ভারতও বেশি দিন রাখতে পারবেন না এই গণহত্যাকারীকে। এমন সংবাদে নড়ে চড়ে বসেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। কপালে চিন্তার ভাঁজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও। তাহলে কি অবশেষে হাসিনাকে দিয়ে দিতে হচ্ছে ভারত সরকারকে, যার সমাধান এবং কৌশল খুঁজতে জরুরি বৈঠক ডেকেছে মোদী সরকার। যে বৈঠকের পুরোটা সময় জুড়ে আলোচনা হয় বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং হাসিনা ইস্যু নিয়ে। তারা কোনোভাবেই মেলাতে পারছে না কেন ডক্টর ইউনূসের রাজনৈতিক কূটকৌশলের কাছে বারংবার ধরাশায়ী হচ্ছে ভারত। জানা যাচ্ছে, sheikh hasina সহ গণহত্যার দায়ে সংশ্লিষ্ট ব্যক্তিদের আন্তর্জাতিক অপরাধ আদালতে তুলতে ডক্টর ইউনূসকে সাহায্য করছেন খোদ আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌশলী করিম খান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে গত বৃহস্পতিবার বৈঠকটি অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে বাংলাদেশে জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানে যে গণহত্যার ঘটনা ঘটেছে সেসবে জড়িতদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলা দায়ের করার উপায় ও পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে এই তথ্য জানানো হয়। এছাড়া এই বৈঠকের কথা জানিয়ে বাংলাদেশ সংবাদ সংস্থা লিখেছে, মানবতা বিরোধী অপরাধের মামলার পদ্ধতি নিয়ে প্রধান কৌশলী ইউনূসের কাছে আইসিসির নিয়মের কথা তুলে ধরেন। করিম বলেন, বাংলাদেশ অবশ্যই হেগ ভিত্তিক আদালতে অভিযোগ দায়ের করতে পারেন। সেক্ষেত্রে আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলা দায়েরের জন্য নিয়ম অনুসরণ করতে হবে। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে ছাত্ররা যে আন্দোলন শুরু করে তার তীব্রতা পায় জুলাইয়ের মাঝামাঝি সময়ে। ১৬ জুলাই পুলিশের গুলিতে রংপুরের আবু সাঈদ সহ সারা দেশে ৬ জন নিহত হওয়ার পর আন্দোলন সহিংস আকার ধারণ করে। বৈষম্য বিরোধী আন্দোলন সরকার পতনের এক দফা আন্দোলনের রূপ নেয়। তীব্র ছাত্র গণ আন্দোলনের মুখে sheikh hasina প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর জুলাই আগস্টে হতাহতদের যে তালিকা তৈরি হয়েছে তাতে নিহতের সংখ্যা ৭০৮ বলে জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এছাড়া আন্দোলনে আহত হয়েছেন ২০,০০০ মানুষ। আহত নিহতের এই সংখ্যা আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌশলী করিম খানের কাছেও তুলে ধরেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus. নেদারল্যান্ডসের the Hague ভিত্তিক আইসিসি প্রধান কৌশলীর সঙ্গে ওই বৈঠকে রোহিঙ্গা গণহত্যার অভিযোগে করা মামলা নিয়েও আলোচনা করেছেন muhammad yunus.
এ সময় করিম খান রোহিঙ্গা সংকট মোকাবিলায় প্রধান উপদেষ্টার প্রস্তাবিত ৩ দফার প্রশংসা করেছেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন ও বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।